নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2025 সালে লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী কত তারিখে পালন করা হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই ষষ্ঠী পুজোয় কী কী উপকরণ লাগে, কীভাবে এই ব্রত পালন করতে হয় তা সম্পর্কে জানব। এছাড়া এই ব্রত কেন পালন করা হয়, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয় তাও আমরা জানব। তাই স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রাখ, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেক মায় তার সন্তানের ভালো চান। সেই ভালো চাওয়া থেকে মায়ের নানা ব্রত পালন করে আসে। লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী সেইগুলির মধ্যে একটি। এই ব্রত পালনের মাধ্যমে মায়েরা নিজেদের সন্তানের দীর্ঘ জীবনের প্রার্থনা করে। শ্রাবণ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে দেবী লুণ্ঠন ষষ্ঠী নামে পূজিত হয়। তাই আগামী 30শে জুলাই বুধবার লুণ্ঠন ষষ্ঠী পালিত হবে। এই ব্রত পালনের বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলো নিষ্ঠা সহকারে পালন করলে সন্তানের মঙ্গল হয় এবং তাদের দীর্ঘায়ু হয়। তাই বন্ধুরা, চলো এইবার আমরা জেনে নিই এই ষষ্ঠী কত তারিখে পালন করা হচ্ছে এবং এই সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এই ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে 13ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ মঙ্গলবার, ইংরাজির 29শে জুলাই 2025 রাত 12টা 48 মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ হচ্ছে 14ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ বুধবার, ইংলিশের 30শে জুলাই 2025 রাত 2টো 42 মিনিটে। তবে গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে এই ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে 12ই শ্রাবণ মঙ্গলবার এবং ইংরাজির 29শে জুলাই 2025 রাত 1টা 29 মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ হচ্ছে 13ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ বুধবার 30শে জুলাই 2025 রাত 2টো 26 মিনিট 22 সেকেন্ডে। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য বিশেষ কিছু উপকরণ লাগে, যেমন ঘি, ঝিঙে, কড়াই, আখের গুড়, ফল, ডাব, মিষ্টি। এই ষষ্ঠী পুজো পুরোহিতকে দিয়েই পুজো করাতে হয়। তবে এই ষষ্ঠী পুজোর কিছু নিয়ম আছে, যেমন এই দিন আমিষ কিছু মুখে তোলা যাবে না, সারাদিন উপবাস রেখে ব্রত পালন করতে হবে। ব্রত পালন শেষে লুচি, সুজি, ফল, মূল এই সকল নানা খাবার খাওয়া যেতে পারে। যে স্থানে পুজো করা হবে সেটিকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। পুজোর আগে অবশ্যই সেখানে আলপনা দিতে হবে এবং মা ষষ্ঠী তুষ্ট হন।
এই দিন অবশ্যই লুণ্ঠন ষষ্ঠীর ব্রতকথা শুনতে হবে, না হলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। ষষ্ঠীর দিন সন্ধেবেলায় পুজোর স্থানে একটি বড় আকারের মাটির প্রদীপ জ্বালিয়ে রেখে দেবে। এতে সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি হয়। খেয়াল রাখতে হবে যে প্রদীপটা যেন চট করে নিভে না যায়। ব্রত পালন শেষে মা ষষ্ঠীকে নিবেদন করা ভোগ সকলের মধ্যে ভাগ করে দেবে। তবে হলুদ রঙের পোশাক পরে এই লুণ্ঠন ষষ্ঠীর ব্রত পালন করতে হবে। এতে ভালো ফল লাভ হয়। বিশ্বাস করা হয় এতে ব্রত পালন সম্পূর্ণ হয়। বন্ধুরা, যারা বহুদিন ধরে সন্তান ধারণের চেষ্টা করছে তারা এই ব্রত পালন করে দেখতে পারো, উপকার পেলেও পেতে পারো। কারণ এই ব্রত সন্তানের জন্য। এই ব্রত পালন করলে সন্তানের সব দিক থেকে উন্নতি হয়, সন্তানকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায়, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, শত কষ্ট হলেও লুণ্ঠন ষষ্ঠীর ব্রত অবশ্যই পালন করবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।